bangladesh এর ছাত্র সমাজ কোনো একটি যৌক্তিক দাবিতে সেই পাকিস্তান কিংবা ব্রিটিশ আমল থেকে সোচ্চার হয়েছে আর তাকে কেউ দমায় রাখতে পেরেছে, এটা কখনো হয় নাই।
ডিবি হেফাজত থেকে মুক্তি পেয়েছে নাহিদ, সার্জিস, হাসনাত সহ 6 সমন্বয়ক। হেফাজত থেকে ছাড়া পেয়েই আবারও আন্দোলনের ডাক দিলেন সমন্বয়করা। যদিও এর আগে ডিবি হেফাজতে থাকা সমন্বয়করা ঘোষণা দিয়েছিল সকল আন্দোলন প্রত্যাহারের। তবে বৃহস্পতিবার বিকেলে ছাড়া পেয়ে হাসনাত আবদুল্লাহ তার ফেসবুকে লেখেন, এই আন্দোলনে গ্রেপ্তার হওয়া শেষ ব্যক্তিটি মুক্ত না হওয়া পর্যন্ত আমরা কেউই মুক্ত নই। এই গণগ্রেপ্তার গণগৃহীনার নামান্তর। আমাদের মুক্তি তখনই সম্পূর্ণ হবে যখন এই আন্দোলনে গ্রেপ্তার হওয়া শেষ ব্যক্তিটিও মুক্তি পাবেন। এই আন্দোলনে গ্রেপ্তার হওয়া শেষ ব্যক্তিটি মুক্ত না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। একইভাবে সার্জিস আলমও দিয়েছেন আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা। ছাড়া পেয়ে সার্জিস তার ফেসবুকে লিখেছেন, কথা দিয়েছিলেন আন্দোলনকারী শিক্ষার্থীদের থেকে কাউকে গ্রেপ্তার করবেন না, মামলা দিয়ে হয়রানি করবেন না, আপনারা কথা রাখেননি। সার্জিস তার পোস্টে লেখেন, 6 দিনের ডিবি হেফাজত দিয়ে 6 জনকে আটকে রাখা যায়, কিন্তু এই bangladesh এ পুরো তরুণ প্রজন্মকে কিভাবে আটকে রাখবেন? দুর্নীতি, লুটপাট, অর্থ পাচার, ক্ষমতার অপব্যবহার করে যে ক্ষোভ সৃষ্টি করেছেন প্রতিনিয়ত, সেগুলো কিভাবে নিবৃত করবেন? সার্জিস আরও লেখেন, এ পথ যেহেতু সত্যের পথ, ন্যায়ের পথ, তাই যে কোনো কিছু মোকাবেলা করতে আমরা বিন্দুমাত্র বিচলিত নই। যতদিন না bangladesh এ আন্দোলনকারীদের নিরাপদ আশ্রয়স্থল হয়ে উঠছে, গণগ্রেপ্তার, জুলুম, নির্যাতন বন্ধ হচ্ছে, ততদিন এ লড়াই চলবে। সমন্বয়কদের এমন ঘোষণায় প্রশ্ন উঠেছে, কোন পথে kota andolon? আবারও কি মাঠে নামছে শিক্ষার্থীরা? রাজু আহমেদ, বার্তা 24।